নমস্কার বন্ধুরা, স্বাগতম দিব্য জ্যোতিষে। আজ আমরা এমন একটি বিশেষ দিনের কথা বলব, যেদিন পালন করলে জীবনের নানা সমস্যা দূর হয়ে যেতে পারে। এই পবিত্র দিনে পালিত হবে বুদ্ধপূর্ণিমা, গৌতম বুদ্ধের জন্ম ও বোধিলাভের মহাসময়। জ্যোতিষশাস্ত্র মতে বুদ্ধ পূর্ণিমার দিনটি অতি শুভ। এই দিনে কিছু বিশেষ টোটকা পালনের মাধ্যমে আপনি পেতে পারেন সুখ, শান্তি ও অটুট ধন সম্পদ। এই বছর বুদ্ধপূর্ণিমা পড়েছে বারোই মে, সোমবার। এই দিন কিছু সহজ উপায়ে আপনি নিজের জীবনে আনতে পারেন ইতিবাচক পরিবর্তন। আসুন জেনে নিই এই টোটকাগুলি। টোটকা এক, এই দিনে শ্রীকৃষ্ণ বা শ্রীবিষ্ণুর পুজো করুন। মনের গভীরতা থেকে আরাধনা করলে জীবনে মিলবে আধ্যাত্মিক ও বস্তুগত সাফল্য। টোটকা দুই, লক্ষ্মী পুজোর সময় একটি পুঁটলি তৈরি করুন। হলুদ কাপড়ে নিন সাতটি কড়ি, সাতটি গোমতীচক্র, সাতটি হলুদের গাঁট ও কিছু সাদা সর্ষে। পুজোর পরে এই পুঁটলিটি রাখুন আপনার টাকার জায়গায়। প্রতিদিন ধূপ দেখান, ধনসম্পদের প্রবাহ উপচে পড়বে। টোটকা তিন, স্নান সেরে পুজো করুন অশ্বত্থ গাছের। সাদা ফুল ও মিষ্টি নিবেদন করুন, আর গঙ্গাজলে কাঁচা দুধ মিশিয়ে ঢালুন গাছের গোড়ায়। এই টোটকা জীবনে স্থিরতা ও শান্তি আনে। টোটকা চার, সন্ধ্যাবেলা চাঁদের পুজো করুন। কাঁচা দুধ, সামান্য চিনি ও আতপ চাল মিশিয়ে অর্পণ করুন চন্দ্রদেবকে। চন্দ্রদেব মানসিক প্রশান্তির প্রতীক, তাই মন থাকবে স্থির ও শান্ত। টোটকা পাঁচ, ভক্তিভরে মহাদেবের নাম জপ করুন। শিব ধ্যান ও ত্যাগের প্রতীক, তার কৃপায় আপনি পেতে পারেন জীবনের গভীর সমস্যার সমাধান। টোটকা ছয়, বাড়ির তিনটি জায়গায় জ্বালান ঘিয়ের প্রদীপ। শুভ শক্তির প্রবেশ ঘটবে এবং অশুভ শক্তি সরে যাবে। এটি বাস্তুদোষ দূর করতেও সহায়ক। টোটকা সাত, এই দিনে কিছু না কিছু দান করুন, যা আপনার সাধ্যে, খাবার, বস্ত্র বা টাকা। দান করলেই মিলবে কৃপা, আর জীবনে আসবে আনন্দ ও পরিতৃপ্তি। বন্ধুরা, এই টোটকা পালন করলে আপনার জীবনেও আসতে পারে পরিবর্তন। সুখ, শান্তি ও ধনসম্পদের দ্বার খুলে যেতে পারে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, দিব্য জ্যোতিষে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। কমেন্টে জানাবেন আপনি কোন টোটকাটি পালন করতে চলেছেন। বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা জানাই আপনাকে ও আপনার পরিবারকে। ভালো থাকুন, জেগে উঠুক আপনার অন্তর্নিহিত জ্যোতি।